আজকে কফির ইতিহাস নিয়ে কথা বলবো। ইথিওপিয়ান এক মেষ চালক মাঠে ভেড়া চড়াতেন। উনি যখন ভেড়াগুলিকে রাত্রে তার খামারে নিয়ে রাখতেন, প্রায় দিনেই দেখতেন যে ভেড়াগুলো চিল্লাচিল্লি করছে, ঘুমাচ্ছে না। এটার কোনো কারণ তিনি খুঁজে পাচ্ছেন না। এমতো অবস্থায় তিনি আবার পরের দিন যখন ভেড়া চড়াতে গেলেন, ওইখানে যেয়ে দেখলেন ভেড়াগুলো এক প্রকার গাছের নিচে থেকে কুড়িয়ে কিছু বীজ খাচ্ছে। তিনি সেই বীজগুলিকে সেখান থেকে কালেক্ট করলেন। সেই বীজগুলি কালেক্ট করে তিনি মনে করলেন যে হয়তো এই বীজের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য বা বীজের জন্য কোনো একটা সমস্যা হচ্ছে, যার জন্য ভেড়াগুলি রাত্রে ঘুমাচ্ছে না। এমত অবস্থায় সেই বীজগুলি পাশে একটা সন্ন্যাসী ছিল, সেই সন্ন্যাসীকে দিলেন। সন্ন্যাসীকে বীজগুলি দেওয়ার পর সন্ন্যাসী সেই বীজটাকে গুঁড়া করে পানির সাথে মিশিয়ে খেলেন। খেয়ে দেখলেন যে এটা খাওয়ার পরে শরীরে বেশ চাঙ্গা ভাব আসে এবং এটা খাওয়ার পরে শরীরের যে ক্লান্তি ক্লান্তি দূর হয় এবং এটা খাওয়ার পরে কর্মস্পৃহা বৃদ্ধি পায়। তারপর তিনি চিন্তা করলেন এটা তো একটা বিখ্যাত পানীয় হতে পারে। তখন সেই সন্ন্যাসী আস্তে আস্তে এটাকে প্রচলন করতে শুরু করলেন। সেই সন্ন্যাসীর কাছ থেকে বিষয়টা জানতে পেরে প্রথমে আরব দেশে এই কফি বিন থেকে এভাবে কফি প্রস্তুত করা শুরু হয় এবং ধীরে ধীরে তা সারা পৃথিবীতে একটা চমৎকার পানীয় হিসাবে ছড়িয়ে পড়ে।